ইসলাম প্রচারের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন, এটা হলো তায়েফ, বেদনাদায়ক তায়েফ, যেখানে রসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লামকে কাফেরেরা আঘাত করেছিল। তেনার সাথে ছিলেন হজরতে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে তারা এতই আঘাত করেছিল তায়েফের দুষ্টু ছেলেরা যে তার শরীরের রক্ত মোবারক ঝরে ঝরে তিনি অবশ হয়ে গিয়েছিলেন, জুতা মোবারক রক্তে আটকে গিয়েছিল। এই সেই জায়গা, এই যে এখানে একটু রক্তের চিহ্ন দেওয়া রয়েছে, এখানে রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলেন। এই সেই এখানে রসুল সাল্লাম পরবর্তীতে বসে বিশ্রাম নিতেন। এখানে একটা মসজিদ আছে, মসজিদের নাম হলো মসজিদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে অনেকেই মসজিদের মধ্যে প্রবেশ করছেন উপর দিয়ে, এই যে পুলিশ তাদেরকে ধাওয়া করছে। আসলে এখানে প্রবেশ করা নিষেধ যদিও, তারপর অনেকেই আবেগের বশবর্তী হয়ে এখানে প্রবেশ করছেন। চারদিকে বেড়া দেওয়া রয়েছে। এরপরে ওই যে পাকিস্তানিরা সচরাচর প্রবেশ করে থাকেন। আর এর উপরেই এই যে পাথরটা দেখা যাচ্ছে, এই যে পাথর, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে মারার উদ্দেশ্যে পাথরটাকে উপর থেকে ফেলে দেওয়া হচ্ছিল, কিন্তু আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এই পাথর দুটো ঠিক ওইভাবে যেভাবে ছিল আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে ওইভাবেই রয়েছে এখনো। মানুষেরা এখনো এসে দেখে। এটাও আল্লাহ পাক রসুল সাল্লামকে হেফাজত করেছেন কাফেরদের হাত থেকে। আর এটাই হলো তায়েফের ভূমি, সবুজ শ্যামল। এখানে দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের মতোই গাছগাছালি এবং শাক সহ বিভিন্ন ফসলাদি উৎপন্ন হয়। আর এই পাশে রয়েছে এই যে কথিত বুড়ির বাড়ি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিয়েছেন, সে বাড়ির ভগ্নাংশ এখনো রয়েছে। এখানে মানুষেরা এখনো আসে। যদিও উম্মে জামিল নামে যেই বুড়ি কাটা দিতেন উনি হলো মক্কায়। এখানে তায়েফের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরেও কিছু দুষ্টু কাফের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিতেন, তার মধ্যে হয়তো সেই বুড়ি হতে পারেন। এটাই সেই বুড়ির বাড়ির ভগ্নাবশেষ। আর এটাই হলো সেই পাহাড়, যে পাহাড়ের পাদদেশেই পরবর্তীতে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এখানেই বিশ্রাম নিতেন। এখানে একটা মসজিদ করা আছে, এই মসজিদের নাম হলো মসজিদে নাবি। আর এখান থেকে একটু হাঁটলেই ওখানে একটু আগালেই একটা মসজিদ আছে, সেই মসজিদের নাম হলো মসজিদে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন কার্য পরিচালনা করার জন্য ওখানে বসতেন। ওখানে তিনি বিচার কার্য পরিচালনা করতেন, রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা করতেন। সেই মসজিদের নাম মসজিদে আলী। এর এই মসজিদের নাম হলো মসজিদে নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মসজিদ আমি আরেকটু দেখাই। এই মসজিদ, এই এখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করা হয়েছিল এবং এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করতেন।
এটা হলো মসজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি এই মসজিদে নামাজ পড়ত, জোহরের নামাজের পরে খাওয়া দাওয়া করে এই মসজিদ কাইলুলা করত, একটা পাথর সিতান দিয়া ঘুমাইতো।
এবং এখানে
নবীজি যখন পাথরটা সিতান দিত, এই পাথরটা তুলার মতো নরম হয়ে যাইত।
এই যে এখানে যে একজন মুআল্লিম সাহেব, সুবহানাল্লাহ,
নবীজির ইন্তেকালে পরে এই পাথরটা এই মসজিদের এই কোনা দিয়া দাফন করে রাখা হয়েছিল। দুই হাজার আঠারোর পরে এই পাথরটা কোন এক তখন সব খোলা ছিল, তখন সব খোলা ছিল। দুই হাজার আঠারোর পরে এই পাথরটা কোন এক ব্যক্তি চুরি করে নিয়ে গেছে। আর এই যে গ্যাপ জায়গাটা দেখতেছেন, এখানে একটা পাথর ছিল, এই পাথরের নবীজি হেলান দিয়ে বসত। আর যখন ওই ছেলেরা পাথর মারছিল, রক্ত মাখা পাথরগুলা এই জায়গায় দাফন করে রাখা হয়েছে। হ্যাঁ, কথা বলছেন। আর ওই যে পাথর দুটা দেখেন বড়, দেখছেন ওই ওই দুইটা,
ওই যে বরফ দুটো, হ্যাঁ,
হ্যাঁ, এই পাথর নবীজিকে মারার জন্য থেকে ফালাইছিল।
এই সেই পাথর, যে পাথর দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঘাত করার জন্য পাথর দুটোকে ফেলানো হয়েছিল, কিন্তু আল্লাহ তাআলা সেটাকে
আল্লাহ তাআলা ওই পাথরকে পাথরকে আল্লাহ তাআলা জমায় দিছে।
জমায় দিয়েছিলেন।
তখন থেকে আজকে আজকে থেকে কিয়ামত পর্যন্ত পাথর এইভাবে থাকবে। আর এই যে বাড়ি বাড়ি করে দেখেন ভাঙ্গাচুরা।
হাজার হাজার মানুষেরা এখানে আসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই নিদর্শনাবলী দেখার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে তার কদম মোবারক দিয়েছেন, প্রত্যেকটা জায়গায় অত্যন্ত দামি হয়ে গিয়েছে। রসুল বিশেষ করে উম্মতে মুহাম্মদী আমরা যারা সবাই রসুলকে প্রাণের চাইতে বেশি ভালোবাসি, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচাইতে বেশি আঘাতপ্রাপ্ত হয়েছেন দুইবার। একটা হলো উহুদের প্রান্তরে, আর একটা হলো তাইফের প্রান্তরে। উহুদের প্রান্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান মোবারক শহীদ হয়েছিল, আর এই তাইফের প্রান্তরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের রক্ত ঝরছিল, খুন ঝরছিল। এই সেই স্মৃতি বিজড়িত জায়গা। আহ এটা এখানে এসে মুসলমানরা সেই জায়গাটা পরিদর্শন করেন যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করা হয়েছিল, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আহ আঘাত করা হয়েছিল। আমি একটু কাছে থেকে সেটা দেখানোর দেখানোর চেষ্টা করছি। এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এই মসজিদে নামাজ আদায় করতেন। দুপুরে খানা খাওয়ার পরে কাইলুলা করতেন। একটা পাথর ছিল, সেই পাথরের উপর হেলান দিয়ে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাইলুলা করতেন, ওই পাথরটা নরম হয়ে যেত। সেই পাথরটাকে এখানে দাফন করা হয়েছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে পাথরগুলো দিয়ে আঘাত করা হয়েছিল, এখানে কিছু পাথর ছিল, সেই পাথরগুলোকেও এখানে দাফন করে দেওয়া হয়েছে। সেই আজ থেকে চোদ্দশো বছর আগের সেই মসজিদ এখনো অবিকল রয়েছে। হাজার হাজার মানুষেরা আসে এটা পরিদর্শন করার জন্য। এই সেই মসজিদ, আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী, আমার মহব্বতের মানুষেরা, মূলত এখানে প্রচণ্ড রোদ মক্কাতে, কিন্তু এখানে যদিও রোদ, তবুও তাপমাত্রা স্বাভাবিক। তায়েফের তাপমাত্রা মোটামুটি স্বাভাবিক। এখানে আমাদের বাংলাদেশের মতোই আবহাওয়া। এখানে সবুজ শ্যামল ফসল হয়, বিভিন্ন ধরনের ফসল হয়, বিভিন্ন বাগান রয়েছে। এই যে এখানে একটা সাইনবোর্ড রয়েছে, আমরা দেখাই। মসজিদ আল কাওয়াই ইয়াযকুরু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকবা বিহাদিহিল মাকান আও করিবান মিনহু ইনদা কুদুমিহি ইলা তায়েফ। মানে এটাই উল্লেখ করা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে অপেক্ষা করেছে, এখানে অবস্থান করেছিলেন, অথবা এর আশেপাশেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন যখন তায়েফে নিয়ে এসেছিলেন। ওয়ারুই আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকা ওয়া হুয়া জালিসুন বিহাদাল মাকান, এবং এখানে তিনি বসেছিলেন। আও বিকর কুরবাতে কুরবিহি, অথবা এর পাশে। লিদা সুমিয়া বিল কাওয়াই ওয়া ইয়াকাউ আসফালা জাবাল আন্না জুবাইদা আবি জুবাইদা ওয়াত্তাখাযাল মসজিদ শাকলিল মারবাআ তাকরিবান ওয়া ইয়াবলাগু তাওআহু আট ইমতার ওয়া আরদুহু ইমতার। এখানে বিস্তারিত ব্যাখ্যা লেখা রয়েছে, যারা আরবি পড়তে পারেন তাদের জন্য। আলহামদুলিল্লাহ, আমরা তায়েফের বিশেষ বিশেষ বিষয় আপনাদেরকে দেখালাম। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।